স্পেনিশ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা স্প্যানিশ ভাষাতে কথা বলা শিখতে চান তাদের সকলের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ বিপরীত সপরীত শব্দার্থ শেখাবো। বিপরীত শব্দার্থ দিয়ে কোনো ভাষা শিখলে এই শব্দগুলো আপনি সহজেই বলতে পারবেন বা সহজেই মনে থাকবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলি, আমাদের ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের এখানে প্রথমে একটি শব্দ নিয়েছি, সেটা হচ্ছে সকাল। সকাল এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো মানিয়ানা। স্প্যানিশ শব্দ মানিয়ানা মানে হচ্ছে সকাল। সকাল এটার বিপরীতে আমরা বলি বিকাল। বিকাল এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো তারদেস। তারদেস মানে হচ্ছে বিকাল। মানিয়ানা তারদেস, তারদেস মানিয়ানা। এর পরবর্তী শব্দটি আছে দিন। দিন এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় দিয়া। দিয়া মানে হচ্ছে দিন। দিন এটার বিপরীত আমরা দিব এখানে, তো দিনের বিপরীত হচ্ছে রাত। রাত এটার স্প্যানিশ ভাষা হচ্ছে নচে। নচে, নচে মানে রাত। দিয়া নচে, নচে দিয়া। পরবর্তী শব্দটি আছে আজকে। আজকে এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো ওই। স্প্যানিশ ওয়ার্ড ওই মানে হচ্ছে আজকে। ইংরেজিতে আমরা টুডে বলি, এটাকে আমরা স্পেনে বলবো ওই। এবং এটার বিপরীত হচ্ছে আগামীকাল। আজ এটার বিপরীত হবে আগামীকাল, তো এটাকে আমরা বলবো মানিয়ানা। এখন আপনি ভাবতে পারেন, ভাই সকালেরটা হচ্ছে মানিয়ানা, তাহলে আগামীকাল এটাও কি মানিয়ানা? দেখুন, সকালের আগে আমরা যখন বলি তখন আমরা লা মানিয়ানা এমনটা ব্যবহার করি, এবং শুধু মানিয়ানা যখন বলি তখন বোঝায় আগামীকাল। এরপরে আছে আওরা। আওরা মানে হচ্ছে এখন। এখন এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি আওরা।
এখন এটার বিপরীত হচ্ছে পরে। পরে বা পরবর্তীতে, পরের সময়ে, এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো মাস্তার্দে। মাস্তার্দে মানে হচ্ছে পরে। আমরা পরবর্তী একটি ধাপে যাব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে আমি। আমি এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো সোই। স্প্যানিশ ওয়ার্ড সোই মানে হচ্ছে আমি। আমি এটার বিপরীত কি? আমি এটার বিপরীত হবে তুমি। তুমি বা আপনি এটাকে আমরা স্পেনে বলবো তু। তু মানে তুমি, তু মানে আপনি, তু মানে তুই। আমরা বাংলাতে সম্মান ভালোবাসা এটা আমরা ব্যবহার করি, বাট স্প্যানিশ ভাষাতে আমরা একটাই বলবো, সেটা হচ্ছে তু। তু মানে তুমি, সই মানে আমি। এরপরে আছে মি। স্প্যানিশ ওয়ার্ড মি মানে হচ্ছে আমার। আমার এটা বলতে গেলে আমরা স্পেনে বলবো মি। আমার এটার বিপরীত হচ্ছে তোমার। তোমার বা আপনার এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো তুইও। তুইও মানে হচ্ছে তোমার, মি মানে হচ্ছে আমার। এরপরের শব্দটা কি আছে এখানে? এরপরে আছে অনেক। কোন একটা জিনিস অনেক বা প্রচুর, এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলি মুচোস। মুচোস মানে হচ্ছে অনেক। অনেক এটাকে আমরা স্পেনে বলবো মুচোস। অনেক এটার বিপরীত হবে কম। অনেক কম বা সামান্য বা অল্প। তো অল্প, সামান্য বা কম এটা বলতে গেলে আমরা স্পেনে বলবো মেনুস। মেনুস হচ্ছে কম, মুচোস মানে হচ্ছে অনেক। এরপরে আছে পাসপোর্ট। পাসপোর্ট এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পাচ্চাপর্তে। পাচ্চাপর্তে মানে হচ্ছে পাসপোর্ট। আবারও বলতেছি, পাসপোর্ট এটার স্প্যানিশ ভাষা হবে পাচ্চাপর্তে। পাসপোর্টের বিপরীতে কি হয় আসলে আমি সঠিক জানি না, তবে এখানে আমি ভিসা দিয়েছি। ভিসা এটাকে স্প্যানিশ ভাষাতে আপনাকে বলতে হবে বিসা। বিসা মানে এই ভিটাকে ওরা একটু বির মতো উচ্চারণ করে, বিসা মানে ভিসা। ভিসা বললেও আপনি চিনবে, বাট স্প্যানিশ হবে ভিসা।
এরপরে হচ্ছে গাড়ি। গাড়ির স্প্যানিশ হচ্ছে আউতো। আউতো মানে হচ্ছে গাড়ি। গাড়ির বিপরীতে আমরা রেখেছি বাড়ি। আমরা বলি না গাড়ি বাড়ি, তো বাড়ি এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে কি বলবো? এটাকে আমরা বলবো ওগার। ওগার, ওগার মানে বাড়ি, আউতো মানে গাড়ি, আউতো মানে গাড়ি, ওগার মানে বাড়ি। এরপরে আছে দরজা। দরজা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পুয়ের্তা। পুয়ের্তা মানে হচ্ছে দরজা। রুমের দরজা থাকে, বাড়ির দরজা আছে, তো দরজাকে আমরা বলবো পুয়ের্তা। এবং আমরা যেটাকে জানালা বলি, এই জানালা এটার স্প্যানিশ ভাষা হবে বেন্তানা। বেন্তানা মানে হচ্ছে জানালা, পুয়ের্তা মানে হচ্ছে দরজা, দরজা জানালা। পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি শার্ট। আমরা যে শার্ট পরি, শার্ট বা জামা, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো কামিসা। কামিসা মানে হচ্ছে শার্ট। তো শার্ট এটার বিপরীত হচ্ছে প্যান্ট। প্যান্টকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো পান্তালোনেস। স্প্যানিশ শব্দ পান্তালোনেস মানে হচ্ছে প্যান্ট, কামিসা মানে হচ্ছে শার্ট। তো এটার পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি সঠিক। কোন একটা কাজ সঠিক কাজ, একটা কথা ঠিক কথা বা সঠিক কথা, তো এই সঠিক বা ঠিক এটাকে বলা হয় কোররেক্তো। কোররেক্তো মানে হচ্ছে সঠিক বা ঠিক। এরপরে আছে ভুল। ভুল কাজ, ভুল সিদ্ধান্ত, সঠিক ভুল, এই ভুলকে আমরা বলবো একিভোকাদো। একিভোকাদো মানে হচ্ছে ভুল বা রং, এটার বিপরীত হবে কোররেক্তো। এর পরবর্তী শব্দটি আছে নোংরা। নোংরা বা ময়লা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সুফিও। সুফিও মানে হচ্ছে নোংরা। নোংরা বা ময়লা, এটার বিপরীত হবে পরিষ্কার। পরিষ্কার এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো লিম্পিও। লিম্পিও মানে হচ্ছে পরিষ্কার, সুফিও মানে হচ্ছে নোংরা।
এর পরবর্তী শব্দটি আছে ঠান্ডা। ভিউয়ার্স, এখনে ধরুন মাইনাস ডিগ্রির ওয়েদার পরে অনেক সময়, তো এই যে ঠান্ডা লাগে, এই ঠান্ডা এটাকে আমরা বলবো ফ্রিও। স্প্যানিশ শব্দ ফ্রিও মানে হচ্ছে ঠান্ডা। কি মানে ঠান্ডা? ফ্রিও মানে ঠান্ডা। এরপরে আছে গরম। গরম হট, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো কালিয়েন্তে। কালিয়েন্তে মানে হচ্ছে গরম, ফ্রিও মানে হচ্ছে ঠান্ডা। গরম ঠান্ডা, কালিয়েন্তে ফ্রিও। পরবর্তীতে আছে ভিতরে। কোন একটা জিনিস ভিতরে বা মধ্যে এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো আদেন্ত্রো। আদেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। তো ভিতরে আমরা শিখে নিলাম। এরপরে আছে বাইরে। বাহিরে বা আউটসাইডে এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো আফুয়েরা। আফুয়েরা হচ্ছে বাইরে, আদেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। দুইটার আগেই কিন্তু আ আছে, আদেন্ত্রো আফুয়েরা। আমাদের লাস্ট যে শব্দগুলা রেখেছি সেটা হচ্ছে হাত। হাত এটাকে স্প্যানিশ ভাষাতে আপনাকে বলতে হবে মানো। স্প্যানিশ শব্দ মানো, মানো মানে হাত। আমরা ইতালিয়ান ভাষাতেও মানো বলবো, স্প্যানিশও মানো বলবো। এরপর আছে পা। আমাদের যে পা আছে, লেক, লেক মানে পা, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো পিএস। পিএস মানে হচ্ছে পা। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড একটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।